আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি এমডি তুহিন চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে দুপুরের পর পরই রেডি হয়ে বের হয়ে পড়লাম মেঘনা নদীর পাড় যাওয়ার জন্য, এবং আপনারা দেখতেও পাচ্ছেন চলেই আসলাম মেঘনা নদীর পাড়। আর মেঘনা নদীর পাড় আসার পর দেখতে পেলাম এই ছোটো ভাইটি দুটো বড়শি নিয়ে চলে এসেছে মেঘনা নদীর পাড় চিংড়ি মাছ ধরার জন্য। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বড়শি দিয়ে চিংড়ি মাছ ধরে, এবং ভাইটি আস্তে আস্তে নিচে নামছে বড়শি ফালানোর জন্য। সে নিচেও নেমে পড়েছে এবং এখানেই বসবে সে মাছ ধরার জন্য। বড়শি ফালানোর আগে বড়শিতে টোপ লাগিয়ে নিচ্ছে। দুটো বড়শিতে টোপ লাগিয়ে সে বড়শিটা ফালিয়েছে এবং অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে, কিন্তু একটা মাছও উঠছে না। অনেকক্ষণ পর একটি চিংড়ি মাছ উঠে আবার পড়ে গেছে। সে অনেকক্ষণ যাবতই ধৈর্য ধরে বসে আছে মাছ ধরার জন্য। আর মাছ ধরতে হলে কিন্তু অনেক ধৈর্যের প্রয়োজন হয়, সবার কিন্তু মাছ ধরার ধৈর্য থাকে না। অনেকক্ষণ যাবৎ চেষ্টা করছি কিন্তু একটা মাছও উঠতেছে না। ছোট ভাইটার কিন্তু অনেক ধৈর্য। অনেকক্ষণ সময় ধরে বসে থাকার পর একটি মাছ উঠেছে। এই যে দেখুন, অনেক সুন্দর একটি চিংড়ি মাছ। চিংড়ি মাছটার পেটে মনে হয় ডিমও আছে। চিংড়ি মাছটা কিন্তু অনেক বড় এবং তারপরের বড়শিতেও আরেকটি মাছ উঠে গেছে। এই যে দেখুন, মাছটা উঠেও আবার পড়ে গেছে। মাছটাকে ধরার চেষ্টা করলো কিন্তু পারলো না। তো আজকে এই পর্যন্তই মাছ ধরা শেষ। আমি আপনাদেরকে দেখাই কি কি মাছ পেয়েছে। এই যে দেখুন, এখানে অনেকগুলো চিংড়ি মাছ পেয়েছে। এখানে সবগুলাই কিন্তু চিংড়ি মাছ, অনেক বড় বড় চিংড়ি মাছ পেয়েছে। আমি আপনাদেরকে সবচেয়ে বড় মাছটা হাতে নিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, ভিডিওতে কীরকম দেখাচ্ছে আমি ঠিক জানি না, কিন্তু সামনাসামনি মাছটা অনেক বড়। মাছটাকে রেখে দেই এবং আমি আপনাদেরকে আরেকটি মাছ দেখাচ্ছি। অনেকগুলা মাছই পেয়েছে কিন্তু এই যে দেখুন, এই মাছটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড়। ভিডিও করতে করতে একদম সন্ধ্যা হয়ে গিয়েছে এবং সূর্যও চলে গেছে। এখন আমি চলে যাওয়া বাসায়। তো আজকের ভিডিওটা এখানেই, ভালো থাকবেন সবাই।